প্রতিটা মানুষ নিজের জীবনকে নতুন করে তৈরি করার জন্য অনেক রকম পদ্ধতি নেয় এবং আমিও সেরমই অনেক রকম পদ্ধতির মাধ্যমে আবার একটা নতুন রকম জীবন কাটানোর চেষ্টায় চলছি। অ্যাকচুয়ালি আমি নতুন কাজ নিয়েছি, অবশ্যই তোমরা জানো, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো কাজের থেকে প্রায় আমার আসতে প্রতিদিনই একটু লেট হয়, তো সেখান থেকে এসে তারপরে রেডি হয়ে আমি চলে গেছিলাম আমার মা এবং অন্তরাদি আর কাবেরীর সাথে মেলাতে। অ্যাকচুয়ালি সারাদিনে সেরকম একটা টাইম পাওয়া যায় না। যাই হোক, সব কিছু বাদ দিলাম, এবার আমরা আসি মেন ঘটনায়। অ্যাকচুয়ালি আমরা আজকে আসলাম মেলাতে। তো মেলাতে মেন বৃন্দাবনের নৃত্যকলা আছে, যেটা আমাদের সবথেকে ভালো লাগে দেখতে, তো সেটা দেখার জন্য এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এক একজন সেজে সেজে যাচ্ছে, এনারাই প্রোগ্রামটা করবে এবং এই প্রোগ্রামটা সত্যি বলতে রাসমেলাতে খুবই ভালো লাগে। তো আমার যেহেতু সেরম কাজের ফাঁকা হয় না, তো সেহেতু আমরা চলে এসেছিলাম আজকে এবং পরের দিন আবার আছে, কিন্তু কালকে আর আসা হবে না। তো এদিকে এনারা ভেতরে গেল এবং এদিকে আরও অনুষ্ঠান চলছিল, যেগুলো আমরা তারপরে বসে গেলাম এবং অনুষ্ঠান দেখা শুরু করলাম।
वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतिरखिलं मधुरं श्याम श्याम रङ्ग मधुर सुघड़ सुघड़ अंग
में कोई नहीं राधे के समान मधुर।
कृष्ण मधुर कृष्ण से मैं हुई मधुर मेरी पहचान मधुर। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतिरखिलं मधुरम्।
এইদিকে নির্মল যোগ নৃত্যকলা থেকে কমপ্লিট হওয়ার পরে তারা একটা মন্ত্রপাঠ করছিল, তো সেটা আমরা এখানে বসেছিলাম। তো সবাই দাঁড়িয়ে গেছিলো, যেহেতু মন্ত্রপাঠ হচ্ছে তো আমরাও দাঁড়িয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রাসমেলা স্টেজ, যেখানে নির্মল যোগ অনুষ্ঠান যারা করলো তাদের সবাইকে নিয়ে, যে যারা যারা অনুষ্ঠান করেছে তাদেরকে নিয়ে মন্ত্রপাঠ করছে। এবং এদিকে আমরা সবাই মানে যতজন ছিল সবাই দাঁড়িয়ে মন্ত্রপাঠ করছিল, যেহেতু ওখানকার নির্মল যোগ মন্ত্রপাঠ, তবে আমাদেরকেও বলা হচ্ছিলো যে সবাই মিলে মন্ত্রপাঠ করুন। আর এদিকে দেখো কত পরিমাণে ভিড় হয়েছে। আর আমাদের এই রাসমেলার বিশেষত্ব হলো রাধাকৃষ্ণকে নিয়ে, তাই রাধাকৃষ্ণকে নিয়েই বেশিরভাগ অনুষ্ঠান এখানে হয়। এবং সত্যি বলতে যারা যারা গাজলের মানুষ তারা অবশ্যই জানো রাসমেলাটা কতটা ভালো হয় এবং রাসমেলার নাম অনেকটাই দূর পর্যন্ত ছড়ানো আছে। তো এদিকে যাই হোক, এদিককার অনুষ্ঠান শেষ হয়ে গেল। তারপরে এদিকে আমার বান্ধবী রাখির সাথে দেখা হয়ে গেছে, যার সাথে প্রায় আমার অনেক দিন দেখা হয়নি। হঠাৎ করেই আমার মেলাতে দেখা হয়েছে এবং ও ওর মায়ের ফটোগ্রাফি করছিলো, তাই সাইড থেকে আমি দেখছিলাম। তো রাখির সাথে কথা বলার পরে আমরা চলে গেলাম একটু মেলার দোকান দিকে ঘুরতে। তো আমি আর কাবেরী গিয়েছিলাম এবং আমার মা আর অন্তরাদি আসেনি, বলছিল জায়গা পাবো না বসার, যেহেতু আজকে বৃন্দাবনের নাচ আছে, তো সেই জন্য ওরা বসেছিল এবং আমরা এদিকে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো স্টলগুলো দেখানোর চেষ্টা করছি, তবে কমপ্লিটলি দেখাতে পারছি না কিছু কিছু জিনিস। আর এখানে দেখো কত সুন্দর কাপ প্লেটের সেট উঠেছে, প্রত্যেকটা দোকানে মানে নানা রকম জিনিস উঠেছে। খুব ভালো লাগে মেলা, কিন্তু সত্যি বলতে মেলায় ঘোরার থেকে বেশি ওই অনুষ্ঠান দেখার জন্য এসেছিলাম। তো আমরা যেহেতু সকালে পড়ানো ছিল, তারপরে আমি অফিস করলাম এবং তারপরে আবার টিউশন পড়িয়ে আমি মেলাতে এসেছি। এতটা চাপের মধ্যেও মেলা ছাড়িনি। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি শুরু করলাম। তারপরে একটুখানি আর এদিকে নাগরদোল্লা দেখলাম, তো নাগরদোল্লার একটা ছোট্ট ভিডিও করলাম। আর এই যে আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি দেখো।
প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করুন। এত কম দামে জিনিস অন্য কোথাও পাবেন না।
আমার না কি জানি আমার একটা এমন মানে
আমার বিয়ে করতে আজকে মেলাতে ভিডিও করবে, রিল
মেলার মেলার মধ্যে পারবো, অসুবিধা নেই।
আমার না লজ্জা লাগে, আগে যদি দাঁড়িয়ে যায় তার ব্যাপারটা আলাদা, এটা না অলরেডি ওই ব্লগার দাঁড়িয়ে গেছে,
ওই
লজ্জা লজ্জা করে।
ওটার জন্য আমি করি না যে আমার মানে কেমন লাগে জানো যে ভালো লাগছে।
আমার
সর্দি দেখলে তো অবশ্যই নিবে। বাহ, তবে দশ টাকা হিসাবে এই দোকানের জিনিসগুলো কিন্তু ভালো আছে।
দশ টাকা।
এই বালতিটা দেখো সেই লাগছে না?
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আচারের দোকানের সামনে। আর এই আচারের স্টলে তোমরা বলবো কি আর, মানে অনেক রকমের এত রকমের আচার আছে যেটা হয়তো কেউ কোনোদিন খায়নি, আমিও খাইনি। তো ওখানে ঘোরাঘুরি করার পরে তারপরে আমরা অনুষ্ঠান দেখার জন্য আবার চলে আসলাম। ভেবেছিলাম নির্মল যোগ অনুষ্ঠান প্রোগ্রামটা শেষ হওয়ার পরে হয়তো বৃন্দাবনের নাটক মানে নৃত্যকলাটা শুরু হবে, কিন্তু এসে দেখলাম কে যেন একটা গান করছিলো। তো যাই হোক, আমার গানটা একদমই ভালো লাগছিলো না, যেহেতু যে জিনিসটা দেখার জন্য এসেছি তো সেটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু আলটিমেটলি দেখা হলো না। ও প্রথমে ইনি স্টেজে গান শুরু করেছেন। তো যাই হোক, অনেকক্ষণ একটু বসতেই হলো, বাধ্যতামূলক, কিছু করার নেই, কারণ দেখার জন্য এতক্ষণ ধরে বসে আছি, এখন চলে যাওয়াও যায় না হঠাৎ করে। তার জন্য বসে অনুষ্ঠানটা উপভোগ করলাম। তবে গানগুলো খুব একটা খারাপ করেছে তাও না, ভালোই করেছে, কিন্তু ওই যে যে জিনিসটা ভালো লাগে সেটার জন্য যদি বসে থাকা হয় তাহলে আর অন্য কোনো জিনিস ভালো লাগে না। সেরমই হয়েছে ঠিক আমার সাথে। অবশেষে গান তো শেষ হলো এবং যেটার জন্য আমরা এক্সাইটমেন্ট নিয়ে বসেছিলাম সেটা শুরু হলো।
কত ভিড় হচ্ছে এবার দেখো।
সো গাইস, তো প্রথমে দেখানো হচ্ছিল আমাদের রামচন্দ্রর পর্ব, কিভাবে রামচন্দ্র মাতা সীতাকে বিবাহ করেছিলেন সেই বিষয়ে এখানে দেখানো হচ্ছে যে কিভাবে কি করেছে এবং গানের মাধ্যমে নাচের মাধ্যমে বৃন্দাবনের লোকজনেরা সেটাকে তুলে ধরেছে। তো এইগুলো জিনিস দেখতে সত্যি খুব ভালো লাগে এবং তার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, বসার জায়গাও পাওয়া যাচ্ছিল না। তো জিনিসটা কেমন লাগলো, অনেকগুলো পার্ট আছে এবং আমার এতগুলো পার্ট দেখে আমি মানে কি বলবো, আমরা তো তাও লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই আমাদের খুব তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। তোমরা দেখো কত সুন্দরভাবে আমাদের এই রাসমেলাতে অনুষ্ঠানগুলো হয়, আর সেগুলোই আমি কিছুটা তুলে ধরেছি তোমাদের সামনে। প্রথমে তো বিবাহের কিছুটা অংশ দেখালো, তারপরে এখানে সিঁদুরের মানে সিঁদুরদান যেটা হয় সেই অংশটা আমাদের দেখাচ্ছিলো। আর আমি অনেকটা জুম করে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমার ক্যামেরাটা অত একটা ভালো না, যার জন্য জুম করার পর ছবিগুলো একটু ফেটে ফেটে আসছিলো, যার জন্য আমি বেশি জুম করে করিনি। তবে সত্যি বলতে আমরা সামনাসামনি দেখেছিলাম, যতটা মানে ভালো লাগছিলো, হয়তো ফোনে অতটা ভালো নাও লাগতে পারে, কিন্তু যাই হোক যারা যারা রাসমেলাতে আসোনি তারা অবশ্যই একবার রাসমেলা এসে দেখতে পারো।
एक प्रश्न पूछूं?
ऐसी क्या बात है बजरंगबली, जिसे पूछने के लिए तुम्हें अनुमति लेनी पड़ रही है?
मैया, मेरे मन में एक जिज्ञासा है। आप अपने मांग में ये कौन सा चूर्ण डालती हैं?
चूर्ण? ये चूर्ण नहीं है, ये तो सिंदूर है।
इससे क्या होता है मैया?
इससे इससे मेरे स्वामी प्रसन्न होते हैं।
अच्छा मैया, ये प्रभु को भाता है?
ये उन्हें बहुत भाता है और इसके अतिरिक्त इसे लगाने से उनकी आयु बढ़ती है।
प्रभु की आयु भी बढ़ती है? इसमें कोई चमत्कार है क्या?
इसमें तो बहुत बड़ा चमत्कार है। यही तो वो वस्तु है जिसके कारण मेरा जीवन सार्थक हुआ है।
देखने में तो बिल्कुल साधारण लगता है। यदि मांग में लगाई हुई पतली सी रेखा से प्रभु इतने प्रसन्न होते हैं और उनकी आयु में वृद्धि भी होती है, तो यदि मैं इसे पूरे शरीर में मल लूं तो वे तो बहुत अधिक प्रसन्न हो जाएंगे और उनकी आयु भी बहुत अधिक बढ़ जाएगी। ऐसा ही करता हूं।
आज वो सिंदूर का कौतुक कर रहे हैं।
सिंदूर का कौतुक अर्थात?
आज जब मैं मांग में सिंदूर लगा रही थी।
ढेर सारा सिंदूर देखकर आज प्रभु कितने प्रसन्न हो गए हैं। निश्चित ही उनकी आयु भी बढ़ गई होगी। अब मैं सदा सिंदूर का प्रयोग करके प्रभु को प्रसन्न रखा करूंगा। ये तो मैया का दिया हुआ ज्ञान है। प्रभु, आपको खुश करने के लिए ही मैंने अपने शरीर पर सिंदूर लगाया है। आप प्रसन्न है ना?
तुम्हारी मैया सीता ने तुम्हें क्या बताया?
मैया ने कहा कि उनकी मांग में सिंदूर लगा देखा प्रसन्न होते हैं और आपकी आयु भी बढ़ती है। तो मैंने सोचा कि सिंदूर की पतली रेखा से आप इतने अधिक प्रसन्न होते हैं और आपकी आयु भी बढ़ती है, तो पूरे शरीर पर सिंदूर मल लेने से आप कितने अधिक प्रसन्न होंगे और आपकी आयु और भी अधिक बढ़ जाएगी। इसी कारण घी में घोटकर सिंदूर मैंने अपने पूरे शरीर पर लगा लिया।
हनुमान, तुम मेरे सच्चे भक्त हो। तुम भक्त शिरोमणि हो। तुमने भक्ति और सेवा के नए मानदंड स्थापित किए हैं। विश्व में जब भी कहीं भक्ति की बात चलेगी तो तुम्हारा नाम सबसे पहले लिया जाएगा। आज मंगलवार के दिन तुमने मेरी प्रसन्नता और लंबी आयु के लिए ये लीला की है। मैं तुम्हें आशीर्वाद देता हूं कि आज के बाद जो कोई भी मंगलवार के दिन बजरंग बली को सिंदूर का चोला चढ़ाएगा या चोला चढ़ाने में सहायता करेगा, उसकी हर मनोकामना पूर्ण होगी। वो बजरंग बली की कृपा तो प्राप्त करेगा ही, साथ ही वो मुझे भी प्रिय होगा।
আমাদেরকে হনুমানের ভক্তি নিয়ে এবং রামের অনেক বিষয় নিয়েই আমাদের দেখানো হলো। তারপরে আমরা চলে আসলাম আবার এদিকে একটু ঠাকুরের কাছে, যেহেতু ঠাকুরটা দেখবে অন্তরাদি, তো ঠাকুরের এখানে আসলাম এবং কিছুটা ছবি তুললাম। তারপরে আবার যেয়ে বসে পড়লাম মায়ের কাছে এবং অন্তরাদিরা তখন চলে গেছিলো বাড়িতে। এবং রামের পাঠ দেখানো হওয়ার পরে এদিকে শুরু হয়ে গেছিলো মা দুর্গার জন্ম এবং মা দুর্গা কীভাবে অসুর বধ করেছিল সেই বিষয় নিয়ে নৃত্যানুষ্ঠান। তো আমাদের এখানে যত প্রকারের অনুষ্ঠান হচ্ছে সত্যি বলতে খুব ভালো লাগে। তবে আমার মনে হয় রাসের মেলা মানে আগে যে পার হয়েছিল তখন রাধাকৃষ্ণ নিয়ে যে বিষয়গুলো হয়েছিল সেগুলো বেশি ভালো লেগেছিলো। এবারও ভালো লেগেছে, তবে রাধাকৃষ্ণর বিষয়টা আমার বেশি ভালো লেগেছে সব থেকে।
শিবের তেজে তৈরি হইল সেই দেবী মূর্তির মুখ, অগ্নির তেজে তৈরি হইল তাহার ত্রিনয়ন, যমের তেজে তাহার কেশপাশ, বিষ্ণুর তেজে তাহার বাহুসমূহ, ইন্দ্রর তেজে তাহার শরীরের মধ্যভাগ এবং ব্রহ্মার তেজে তাহার পদযুগ।
মহালয়াতে আমরা যেমন দেখি দুর্গার সৃষ্টির পরে দুর্গার যে নৃত্য, সেরকম আমাদের এখানেও নৃত্যটা দেখানো হয়েছিল এবং তারপরেই শুরু হয়েছিল মহিষাসুর বধ। এবং সত্যি বলতে সব বিষয়টা আমি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণটা তুলে ধরা আমার পক্ষে সম্ভব নয়।
ছয় তিলক মাথায় নিয়ে আজ আমায় আটকাবে কোন আসুরিক শক্তি? শুরু হোক যুদ্ধ।
মহিষাসুর বেদনায় চিৎকার করিয়া উঠিল, কাঁপিয়া উঠিল ত্রিভুবন।
সব কিছুতে ভিডিও করতে হয়। গাইস, আমরা বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার সময় কিছু জিনিস কিনে নিয়েছি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এই যে আমার মা একেবারে মানে চাদর টাদর গায়ে একদম পুরো ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো ঠান্ডা নেই। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ও আমার হেডফোন ইউজ করছে, তো ওদিকে ও কথা বলছে, আর এদিকে ছোট্ট মা আছে। তো আমরা বাড়ি চলে এসেছি এখনকার মতো, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।